এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো ষাট পৃষ্ঠার জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে নিচের খালি জায়গায় দুইশো ডিগ্রি এবং মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি কোণ আঁকো। দুইশো ডিগ্রি কোণটিকে আমরা লিখতে পারি দুইশো ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি যোগ বিশ ডিগ্রি। আমরা দেখছি একশো আশি ডিগ্রি কোণ এটি ধনাত্মক এবং বিশ ডিগ্রি কোণ এটিও ধনাত্মক। আর ধনাত্মক কোণ উৎপন্ন করার জন্য আমাদের ঘড়ি কাঁটার বিপরীত দিকে যেতে হয়। তো আমরা একটা স্থির রশ্মি নিলাম, এটা এটা নিলাম আমাদের মূল বিন্দু। তো আমাদের এখান থেকে যদি আমি এইটুকু অবধি যাই সেক্ষেত্রে হবে একশো আশি ডিগ্রি। এরপর আমরা এই দিকে যাব আরও বিশ ডিগ্রি, অর্থাৎ রশ্মিটা যাবে আমাদের এই বরাবর। এক্ষেত্রে আমাদের এইটুকু কোণ হচ্ছে বিশ ডিগ্রি আর উপরের দিকের এইটুকু কোণ হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের এ বিন্দু এবং এটা হচ্ছে আমাদের পি বিন্দু। এক্ষেত্রে এ ও পি এই কোণটা হচ্ছে আমাদের দুইশো ডিগ্রি। আবার মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি কোণটিকে আমরা লিখতে পারি মাইনাস দুইশো তিরিশ সমান মাইনাস একশো আশি মাইনাস পঞ্চাশ ডিগ্রি। অর্থাৎ মাইনাস একশো আশি আর মাইনাস পঞ্চাশ যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি। তো এখানে আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের একশো আশি ডিগ্রি কোণ এর সামনে চিহ্ন রয়েছে ঋণাত্মক, আবার পঞ্চাশ ডিগ্রি কোণ এর সামনে চিহ্ন রয়েছে ঋণাত্মক, অর্থাৎ এই দুটো কোণই আমাদের ঋণাত্মক। তো আমরা জানি ঋণাত্মক কোণ উৎপন্ন করার জন্য আমাদের ঘড়ি কাঁটার দিকে যেতে হয়। অর্থাৎ আমরা একটা রশ্মি নিলাম, এটি আমাদের মূল বিন্দু, এটার নাম দিলাম ও, এটার নাম হচ্ছে আমাদের এ। তো আমাদের বলা হচ্ছে প্রথমে মাইনাস একশো আশি ডিগ্রি, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আমরা যাব একশো আশি ডিগ্রি কোণ, আমরা ঘড়ির কাঁটার দিকে একশো আশি ডিগ্রি গেলাম। এরপর আমরা আরও যাব পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ আমরা গেলাম আরও পঞ্চাশ ডিগ্রি। এক্ষেত্রে রশ্মিটা হবে আমাদের এখানে, আমাদের এই কোণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আর এইদিকে এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, আর টোটাল এই কোণটা হচ্ছে আমাদের মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি। যেহেতু আমরা ঘড়ির কাঁটার দিকে গিয়েছি এই কারণে আমাদের কোণটা হচ্ছে ঋণাত্মক, আর এই ক্ষেত্রে আমাদের ঘড়ি কাঁটার বিপরীত দিকে গেছিলাম এই কারণে কোণটা ছিল আমাদের ধনাত্মক। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।